বুধবার দুপুরে তিন সদস্যের ফরেন্সিক দল এলো কালীগঞ্জের মোলান্দি গ্রামে। মৃত নাবালিকার বাড়ি থেকে নমুনা সংগ্রহ করেন তারা। ঘর ও উঠোনের নানা প্রান্ত ঘুরে দেখেন বিশেষজ্ঞরা। তদন্তের জন্য প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করে নিয়ে যান। ফরেন্সিক দলের সদস্য অমিয়া পাল জানান, এখান থেকে সংগৃহীত সমস্ত নমুনা পরীক্ষার জন্য পাঠানো হবে। সেই নমুনা সংগ্রহের কাজটাই ঠিকভাবে করছেন তারা।
আমাদের ওনাদের বলেছি আমাদের ইয়েতে বেলগাছিয়াতে পাঠাবো, তারপরে সেটাকে এক্সামিন করেই সব কিছু বলা যাবে।
মোটামুটি আজকে যা সংগ্রহ করলেন তাতে কি মনে হচ্ছে এই কেসের কিনারা কি হতে খুব কতটা?
দেখুন, সব কিছু আমরা সংগ্রহ করে পাঠাতে বলেছি, তারপরে যা টেস্টের যা রেজাল্ট আসবে সেটাই বলা হবে।
সোমবার অর্থাৎ 23শে জুন কালীগঞ্জের উপনির্বাচনের ফল ঘোষণার পরেই বিজয় মিছিল বার করেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের অনুগামীরা। অভিযোগ, সেই বিজয় মিছিল থেকেই বোমা ছোড়া হয় হোসেন শেখের বাড়ি লক্ষ্য করে। দুপুরের ওই সময় ভাত খেতে বসেছিল হোসেন শেখের 10 বছরের মেয়ে tamanna. বোমার আঘাতে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এই মর্মান্তিক ঘটনার রেশ এখনও কাটিয়ে উঠতে পারেননি পরিবার। পুলিশের তদন্তে আস্থা থাকলেও যারা সত্যিই দোষী তাদের সবাইকে চিহ্নিত করতে যেন সিবিআই তদন্ত হয়, এমনটাই দাবি বাবা মায়ের।
তাদেরকে ধরুক, তাদেরকে গ্রেপ্তার চাই, তাদেরকে গ্রেপ্তার চাই। বাকি মানে যত রকম তত বড় ধরনের শাস্তি ওদের চাই আমি। হ্যাঁ, তো ওদের ফাঁসি হোক, ফাঁসি। আরও পাঁচটা দেশের লোক, পাঁচটা লোক দেশ দেখুক যে এক বাচ্চাকে একটা মায়ের কোল থেকে একটা বাচ্চাকে কেড়ে নিয়ে আর পাঁচটা বাচ্চা দেখুক যে এই শাস্তি, তার জন্য এদের শাস্তি হয়েছে, এটা সকলেই দেখুক দেশের, বুঝলেন তো? এইটা আমরা চাই। তবে সিবিআই হলে আর তো ভালো হয়, আর চাচ্ছি যে সিবিআই আসুক, সিবিআই তদন্ত করুক।
হচ্ছে, মনে হচ্ছে ঠিকঠাক হবে। হয়েছে, এখন তো আছি ভরসায়, আবার ইচ্ছা হচ্ছে না। বারে বারে সেই পুরানো কথা মনে হয়েছে, সেদিন যদি আসতো পুলিশ, আমার মা থাকতো। কিন্তু এতটা কত পুলিশ আসছে, কত কিছু হয়েছে, ওই জন্যে আস্থা রাখতে মনে হয়েছে, ভরসা করি। যদি না পারে, ওরা না করলে আমি সিবিআই এই তদন্ত করে সিবিআই কী করতে হবে।
পুলিশ সূত্রে জানা গেছে, পরিবারের অভিযোগের ভিত্তিতে প্রথমে চারজনকে গ্রেফতার করে কৃষ্ণনগর আদালতে তোলা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে মঙ্গলবার রাতে পুলিশ আরও একজনকে গ্রেফতার করে। বুধবার তাকেও কৃষ্ণনগর আদালতে পাঠানো হয়। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.